Hello aspirants, welcome to Study Tube Score Official. আজকে আমরা করব P S C ক্লার্কশিপ practice set এইটিনের চল্লিশটি জিকে করব। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। চলো তাহলে শুরু করি।
হরপ্পা সভ্যতার কোন কেন্দ্রটি ভারতের মধ্যে বৃহত্তম? কোন কেন্দ্রটি? রাখিগড়ি হলো ভারতের মধ্যে বৃহত্তম। দ্বিতীয় বৌদ্ধ সম্মেলন কোন রাজার রাজত্বকালে অনুষ্ঠিত হয়েছিল? এটা অনুষ্ঠিত হয়েছিল কালাশোকের সময়ে, অপশন বি। নিম্নলিখিত কোনটি ব্ল্যাক প্যাগোডা নামে পরিচিত? এটা হয়ে যাবে অপশন এ, কোণার্কের সূর্য মন্দির। রাজপুতানা কোন স্থানের রাজারা আকবরের বশ্যতা স্বীকার করে? আকবরের বশ্যতা স্বীকার করে মেবার, অপশন এ। কোন ভাইসরয়ের আমলে রাওলাট আইন পাশ হয়? রাওলাট আইন পাশ হয় উনিশশো উনিশ সালে লর্ড চেমসফোর্ডের সময়, অপশন বি। অপরিশোধিত তৈল উৎপাদনে ভারতের মধ্যে কোন রাজ্য প্রথম স্থান অধিকার করে? এটা হবে মহারাষ্ট্র, অপশন সি। নিম্নলিখিত কোন স্থানে লোকপ্রিয় গোপীনাথ বরদলৈ আন্তর্জাতিক বিমানবন্দর অবস্থিত? এটা হবে অপশন এ, গুয়াহাটি। বিজয়ন্তীমালা কোন নৃত্যের সঙ্গে যুক্ত? বিজয়ন্তীমালা হলো ভারতনাট্যমের সঙ্গে যুক্ত, অপশন সি। তেহরি বাঁধ কোন নদীর ওপর গড়ে উঠেছে? তেহরি বাঁধ গড়ে উঠেছে ভাগীরথীর ওপর, অপশন এ। সংবিধানের কত নম্বর ধারাতে বলা হয়েছে কোনো ব্যক্তিকে তার পছন্দমতো আইনজীবীর সাথে পরামর্শ করা ও আত্মপক্ষ সমর্থনের সুযোগ দিতে হবে? এটা বলা হয়েছে অপশন সি হয়ে যাবে সঠিক উত্তর, বাইশের এক নম্বর ধারাতে বলা হয়েছে। জনস্বার্থ মামলা ও আইন শাসনের ধারণা কোন দেশের সংবিধান থেকে নেওয়া হয়েছে? এটা নেওয়া হয়েছে ব্রিটেন থেকে নেওয়া হয়েছে, অপশন বি হয়ে যাবে সঠিক উত্তর। একটি গ্রাম পঞ্চায়েতের সর্বাধিক সদস্য সংখ্যা হতে পারে, একটি গ্রাম পঞ্চায়েতে হতে পারে তিরিশটি, অপশন ডি হয়ে যাবে সঠিক উত্তর। যখন খুব বেশি টাকা খুব কম জিনিসের জন্য আমরা ব্যয় করি তখন এরকম অবস্থাকে আমরা কি বলি? অপশন বি হয়ে যাবে সঠিক উত্তর, ইনফ্লেশন। ইনফ্লেশন হয় তখন। ঘটনাক্রম অনুসারে সাজাও। সন্ন্যাসী বিদ্রোহ হয়েছিল প্রথমে, সন্ন্যাসী বিদ্রোহ হয়েছিল, তারপর হয়েছিল কোল বিদ্রোহ, তারপরে হয়েছিল সাঁওতাল বিদ্রোহ, তারপরে হয়েছিল মুন্ডা বিদ্রোহ। তাহলে হবে অপশন এ হয়ে যাবে সঠিক উত্তর, এ, সি, ডি এবং বি। পশ্চিমবঙ্গের কোন জেলায় দশকীয় বৃদ্ধির হার সর্বনিম্ন? সর্বনিম্ন হলো কলকাতাতে, অপশন ডি হয়ে যাবে সঠিক উত্তর, কলকাতা। ডক্টর ফস্টাস গ্রন্থটির লেখককে? এটা হয়ে যাবে ক্রিস্টোফার মার্লো, অপশন সি হয়ে যাবে সঠিক উত্তর। স্মরণ রানী নিম্নলিখিত কোন বাদ্যযন্ত্রের সঙ্গে যুক্ত? স্মরণ রানী যুক্ত হলো সারদের সঙ্গে, option D. T S apron শব্দটি কোন খেলার সঙ্গে যুক্ত? এটা হলো গল্ফের সঙ্গে যুক্ত, গল্ফ।
কোন শব্দটি কোন খেলার সঙ্গে যুক্ত, এগুলো নিয়ে একটা ভিডিও আসবে, তোমরা এগুলো ভালো করে দেখে নেবে, এগুলো খুবই ইম্পর্টেন্ট। ভগতপুর কোন প্রাণী সংরক্ষণের জন্য বিখ্যাত? কোন প্রাণী? এটা হয়ে যাবে কুমির, অপশান সি হয়ে যাবে সঠিক উত্তর কুমির। আলমাট্টি ড্যাম কোন নদীর ওপর গড়ে উঠেছে? আলমাট্টি ড্যাম গড়ে উঠেছে হলো কৃষ্ণা নদীর ওপর, কৃষ্ণা কোথায় আছে? অন্ধ্রপ্রদেশে। Culture in the Vanity Bag গ্রন্থটির লেখককে, মানে কে লিখেছেন? অপশান ডি হয়ে যাবে সঠিক উত্তর নীরদ সি চৌধুরী, অপশান ডি। নিম্নলিখিত কোন অপারেটিং সিস্টেমটি বিশ্বে বেশিরভাগ সুপার কম্পিউটারে ব্যবহৃত হয়? এটা হলে লিনাক্স ওএক্স, অপশান বি। ভারতের সংবিধানের কোন তপশিলে রাষ্ট্রপতি এবং উপরাষ্ট্রপতির বেতন এবং ভাতার কথা বলা হয়েছে? এটা বলা হয়েছে দ্বিতীয় তপশিলে, অপশান এ হয়ে যাবে সঠিক উত্তর। বিখ্যাত উপন্যাস the god father কে লিখেছেন? লিখেছেন এটা লিখেছেন হলো ম্যারিও পুজো, অপশান সি হয়ে যাবে সঠিক উত্তর ম্যারিও পুজো। ম্যারাথন দৌড়ের দূরত্ব কত? ম্যারাথন দৌড়ের দূরত্ব হলো ছাব্বিশ মাইল তিনশো পঁচাশি ইয়ার্ড। সচিন তেন্ডুলকার নিম্নলিখিত কোন স্টেডিয়ামে তার একশোতম সেঞ্চুরি করেন? এটা করেন option C Sher-e Bangla cricket stadium. Pandava গোয়েন্দা চরিত্রটির স্রষ্টাকে? এটা হয়ে যাবে option B Shashthipada Chattopadhyay. Parambikulam tiger reserve কোন অঞ্চলে অবস্থিত? এটা অবস্থিত কেরালা, অপশন বি। ক্যাগ নিম্নলিখিত কোন তালিকার বিষয়? ক্যাগ হলো কেন্দ্র তালিকায় আছে। লোকসভা স্পিকারের ধারণা কোন দেশের সংবিধান থেকে নেওয়া হয়েছে? এটা নেওয়া হয়েছে ব্রিটেন থেকে নেওয়া হয়েছে। নিম্নলিখিত কোন পরিকল্পনাটি জনগণের পরিকল্পনা নামে পরিচিত? এটা হবে পঞ্চম পরিকল্পনা। এই পঞ্চম পরিকল্পনার উদ্দেশ্য ছিল দারিদ্রতা দূরীকরণ এবং তাদের স্বনির্ভরতা অর্জন করা, ঠিক আছে। নিচের কোনটি তেজস্ক্রিয় নয়? এটা হবে জার্কোনিয়াম, অপশন ডি। এর মধ্যে কোনটি কলয়েড নয়? কলয়েড নয়, এগুলো সবই কলয়েড, আইসক্রিম শুধু কলয়েড নয়, অপশান সি হয়ে যাবে সঠিক উত্তর। হাঙর মাছের কয়টি হাড় থাকে? হাঙর মাছের হাড় থাকে জিরো, কোনো হাড়ই থাকে না হাঙরের। মুক্ত রক্ত সঞ্চালন ব্যবস্থা পাওয়া যায়, মুক্ত রক্ত সঞ্চালন তেলেপোকা। নিম্নলিখিতগুলির মধ্যে বিদ্যুতের সর্বোত্তম পরিবাহী হলো সর্বোত্তম পরিবাহী হলো এটা রূপা, অপশান সি হয়ে যাবে সঠিক উত্তর। সানগ্লাসের শক্তি হলো, সানগ্লাসের শক্তি অপশান হয়ে যাবে সঠিক উত্তর জিরো ডায়োপ্ট্রি। সম্পূর্ণ পুষ্টি যোজনা এবং পদপুষ্টি যোজনা চালু করলো কোন রাজ্য? এটা হয়ে যাবে অপশন এ, ওড়িশা চালু করলো। এটা একটা current affair. Digital quality of life index two thousand twenty three এ ভারতের স্থান কততম? এখানে ভারতের স্থান হলো বাহান্নতম, ফিফটি টু। কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির নাম কি? কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি হলো বিচারপতি টি এস শিবজ্ঞানম। হয়ে গেল আজকে চল্লিশটা জিকে। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ।